খুব সাংঘাতিক একটি জায়গা, ঐতিহাসিক অবস্থান আছে এটার সম্বন্ধে। শোনা যায় বিপ্লবীরা এখানে নাকি গুপ্তক্রিয়া করত সেই সময়, দেশ স্বাধীন হওয়ার আগে। আমার কথার ভাইব্রেশন হচ্ছে, অনেকটা উপরে উঠেছি, পাহাড়ের অনেকটা উপরে, একটু হাঁপাচ্ছি হয়তো, মানিয়ে নেবেন। ভেতরে যাব, হয়তো অনেক কিছু জিনিস আছে, জানি না ধরা পড়বে কিনা। আমার কথাটা ভাইব্রেশন হচ্ছে, রিফ্লেক্ট হচ্ছে, একটু এগিয়ে আসো। আর একটা কথা বলে নিই, এখানে আমি এসছি হোটেলে, গাড়িতে লাইট টাইট সব ফেলে এসছি, যার কারণে হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হবে। আচ্ছা এক মিনিট, তুমি সামনে থাকবে, ঠিক আছে? আশা করছি আমার দর্শকরা বুঝতে পারছেন আমি কোথায় ঢুকতে চলেছি। এখানে অক্সিজেনও কিন্তু কমে যাচ্ছে, নিঃশ্বাস নিতে অসুবিধা হবে। তারপরে আবার অনেকটা পাহাড়ের উপরে চড়েছি। শোনা যায় এখানে নাকি অনেক মৃত্যুও হয়েছে এক সময়। আমাকে খাড়া হয়ে হাঁটতে অসুবিধা হচ্ছে, কেন গুহা ক্রমশ সংকীর্ণ হয়ে আসছে। একটু ধীরে ধীরে আসো। ক্যামেরায় যদি কিছু ধরা পড়ে, একটা জিনিস সবাই মাথায় রেখো, দৌড়ঝাঁপ করবে না, ভয় পাবে না। ওকে, চলে এসো। স্টপ। এখানে গুহাটা শেষ হয়েছে।
হ্যাঁ স্যার।
একটুখানি ফোকাস করো, মনে হচ্ছে যেন এখানে কাটতে কাটতে গুহাটা শেষ করে দিয়েছে। আচ্ছা এবার এদিকে ঘোরো একটু। এইখানেও ঠিক সেম, এখান দিয়ে হয়তো বেরোবার রাস্তা খোঁজা হয়েছিল। এখানে আরো সরু, এখানে মানে দাঁড়ানো যাবে না, দাঁড়াতে গেলে ওপরে পাথর কিন্তু। আচ্ছা চলো এখানে। নিপু, তোমার কেমন অনুভূতিটা কেমন হচ্ছে?
হুম স্যার।
মানে একটু কি গা ভার লাগছে?
হ্যাঁ, গা ভালো লাগছে।
গা ভার লাগছে, কথাটাও ভার হয়ে গেছে আমাদের সবার। এসো। এখানে গুপ্ত সমিতি হতো বিপ্লবীদের, এবং এখানে শোনা গেছে অনেককে মৃত্যুবরণ করানো হয়েছে জোর করে। ফলো ক্রমশ ছোট হয়ে আসছে, সংকীর্ণ হয়ে আসছে।
পিন্টু, কিছু ধরা পড়ছে তোমার ক্যামেরায়?
হুম। হ্যাঁ, দেখা পড়ছে।
পড়ছে না?
হ্যাঁ।
খুব স্পষ্ট কিন্তু।
হ্যাঁ।
শোনো, তোমাদের ভয় পাওয়ার ব্যাপার নেই, আমি কিন্তু এই জিনিসটা কি আছে আমি দেখব। শোনো, ফার্স্ট
না স্যার, যাবেন না, যাবেন না স্যার, যাবেন না, যাবেন যাবেন না, যাবেন না,
একটু যেতেই হবে, একটু যেতেই হবে, একটু যেতেই হবে।
যাবেন না, যাবেন না, যাবেন না।
কি হলো, তোমার ক্যামেরা কি উঠছে? আর এখান থেকে কিছু হয়েছে না? হ্যাঁ, এখান থেকে। আরে আমরা গুহায় তো হারিয়ে যাবো পিন্টু, হারিয়ে যাওয়ার ভয় আছে তো।
হ্যাঁ।
এদিক ওদিক বিভিন্ন দিকে ছড়িয়ে গেছে। কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারছি না, হয়তো আপনারা পেছন থেকে যারা ভিডিওটা দেখছেন হয়তো কিছু অনুভব করেছেন আমরা যেটা ফিল করছি। আচ্ছা, সামনে কিন্তু একটা রাস্তা আমি দেখেছিলাম, ঈষৎ সামান্য একটু আলো, এখন কিন্তু সেটা আমি দেখতে পাচ্ছি না। ওখান থেকে কিন্তু গায়েব হচ্ছে। আমরা বেরোতে পারবো তো ঠিক মতো? Follow me.
কি হলো স্যার? স্যার কি হলো?
আরে দেয়ালে ঠেকে গেছি তো, আরে দেয়ালে ঠেকে গেছি, দেয়ালে ঠেকে গেছি আমি।
জলে স্যার কি জল?
Follow me, follow me, follow me, follow me, follow me, quick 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 quick. আমি শ্রী বিশ্বনাথ আপনাদের সামনে থেকে এখন বিদায় নেবো। নৈশকালীন অভিযান অশরীর খোঁজে শেষ করে। খুব সাংঘাতিক একটা গুহা, আমি বুঝতে পারিনি যে আমি এতটা টাইমের ভেতরে থাকতে পারবো। অক্সিজেনের অভাব অনুভব করছি, তোমরা করছো তো?
হ্যাঁ হ্যাঁ।
তুমি? অক্সিজেন ভেতরে কমে যাবে, এটা সাইন্টিফিক ব্যাপার, আপনারাও মানবেন। অনেকটা উপরে পাহাড়ের, তারপরে এরকম গর্ত মানে গুহা, সরু গুহা, অনেক সময় দেখা যায় যে অনেকটা ছড়িয়ে ব্যাপ্তি হিসাবে এগোনো যায়, কিন্তু এখানে সেরকম কোনো ব্যাপার নেই। আমি দুবার ধাক্কা খেয়ে গেছি, এরাও কম বেশি ধাক্কা খেয়েছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে আমরা হাঁপাচ্ছ নিপু, তুমি পিন্টুর একটু কম হাঁপাচ্ছে, হয়তো পিন্টু একটু হয়তো পাহাড়ে ওঠা অভ্যেস আছে, ওই জন্য হয়তো একটু কম হাঁপাচ্ছে, কিন্তু আমরা শহর থেকে এসেছি, আমরা একটু অসুবিধা হচ্ছে হবেই।
হুম হুম।
এখন বিষয় হচ্ছে আপনাদেরকে এই গুহায় এনে আপনাদের সামনে টোটাল অন্ধকার রাতের ব্যাপারটাকে প্রেজেন্ট করবার চেষ্টা করলাম। আর যদি মনোযোগ দিয়ে দেখেন, আমার দৃঢ় বিশ্বাস, আমার যেমন নজরে পড়েছে, তোমাদের নজরে পড়েছে, তোমার নজরে পড়েছে, তো আপনাদেরও নজরে পড়বে যে এই গুহার ভেতরে সত্যি কোনো অশরীরী বা বিদেহীরা কি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কমেন্টসে কিন্তু অবশ্যই লিখবেন, আপনাদের একটি কমেন্টস আমার কাছে বহু মূল্যবান। নৈশকালীন অভিযান অশরীরীর খোঁজে আজ এখানে শেষ করলাম। বাই বাই করে দাও সবাই, বাই।
বাই।